এখন সংবাদ বিস্তারিত। রাজ্যে ক্যান্সার চিকিৎসাকে আরো শক্তিশালী করে তুলতে আন্তরিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছে বর্তমান রাজ্য সরকার। জনসচেতনতা বৃদ্ধি এই রোগ প্রতিরোধের অন্যতম উপায়। কী কারণে ক্যান্সার হতে পারে সে বিষয়ে আরো বেশি করে সচেতনতা দরকার। বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আগরতলা অটল বিহারী বাজপেয়ী আঞ্চলিক ক্যান্সার হাসপাতালে আয়োজিত রাজ্যভিত্তিক অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে বক্তব্য রাখতে গিয়ে কথা বললেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। ক্যান্সার রোগ থেকে দূরে থাকার জন্য মানুষকে আরও বেশি সচেতন করে তোলার ক্ষেত্রে এই দিবসটি পালনের গুরুত্ব রয়েছে অনেক। প্রতি বছরে গোটা বিশ্বজুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়ে আসছে দিনটি। এবারও যেন তার ব্যতিক্রম নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে রবিবার উদযাপিত হয় বিশ্ব ক্যান্সার দিবস। সরকারিভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা অটল বিহারী বাজপেয়ী আঞ্চলিক ক্যান্সার হাসপাতাল চত্বরে। রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, সঠিক সচেতনতার অভাবে অনেকে ক্যান্সার রোগকে আমন্ত্রণ করেন, তবে ঠিক সময় চিকিৎসা করলে ক্যান্সার রোগ নিরাময় অনেকটাই সম্ভব। এ রোগের উপর সচেতনতায় গুরুত্ব দেওয়া দরকার। আগরতলার এই ইনস্টিটিউট ভালো কাজ করছে, সুনাম রয়েছে চিকিৎসকদেরও। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে সেরা হলো এই ইনস্টিটিউট। তাতে সন্তুষ্ট থাকলে চলবে না, আরও ভালো কাজ করতে হবে।
আর মানুষের মধ্যে বিস্তার করা যায়, সেই বিষয়টা আমাদের আজকে দেখা উচিত। তবে একটা জিনিস আমি বলবো যে মানে ফ্যামিলির মধ্যে কেউ আক্রান্ত হলে এন্টায়ার ফ্যামিলির মধ্যে কিন্তু একটা মানসিক অবসাদ আসে। তো সেই জায়গায় যারা ফ্যামিলি পার্সন আছে তাদেরকেও আমাদের উচিত সেখানেও সচেতনতা দরকার যে যিনি আক্রান্ত হয়েছেন তার মনোবল বাড়ানো। আমি আজকে এখানে যারা যারা আক্রান্ত হয়েছেন আমি বলবো যে সাধারণত আমরা বলি কি 5 ইয়ার্স তোমার লাইফ এক্সপেক্টেন্সি, মানে অপারেশনের পরে বা মানে, কিন্তু দেখা যায় 8-10 বছর হয়ে গেছে, বেশিও হয়েছে অনেকে। That means she or he is free from this মানে ড্রেডেড মানে ক্যান্সার। তো এটা খুবই আনন্দ বিষয়, এই ইনস্টিটিউশন এত ভালো কাজ করছে। এখানে ডাক্তারবাবুদের প্রচুর সুনাম আছে, প্রচুর সুনাম আছে। এখানে নর্থ ইস্টের মধ্যে এখন it is suppose to be the best cancer institute, regional cancer institute অটলজির নামে হয়েছে, এটা সবাই জানে। কিন্তু আমাদেরও আরও বেশি স্ট্যান্ডার্ডাইজেশন আমাদের করা উচিত। কারণ কেন আমরা সেই টাটা মেমোরিয়ালের নাম করে কোথায় কোথায় বাড়ি ঘর বিক্রি করে সব চলে যায় সেই মহারাষ্ট্রের বোম্বেতে, কিরণজি বলছিলেন। তো আমাদের ইনস্টিটিউশনকে আরও কীভাবে প্রচারক দরকার।
Bureau report, search India TNN.